Hi friends, welcome to my channel. আমি রিয়া, তোমরা দেখছো Riya's Diary. আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ আমি বানাবো সুজির mango cake. তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। Cake বানানোর জন্য আমি কিন্তু প্রথমেই 2 কাপ সুজি নিয়ে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এখানে সুজিটা ভালো করে গুঁড়ো করা হয়ে গেলে আমরা ওই কাপের 1 কাপ চিনি নিয়ে সেটাও কিন্তু ভালোভাবে গুঁড়ো করে নেব। তারপর একটা আম কিন্তু ওই চিনির সাথে মিক্সড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমাদের আম এবং চিনি একসাথে মিক্সড করে কিন্তু বেশ সুন্দর একটা পিউরি বানানো হয়ে গেছে। এবার ওই পিউরিটাই কিন্তু সুজির মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এটা মেশানোর সময় অবশ্যই এক চিমটি লবণ দিয়ে দিতে হবে, কারণ যে কোনো মিষ্টি জিনিসের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায় এই অল্প একটুখানি লবণ মিশিয়ে দিলে। সুজিটা ঢাকা দিয়ে রাখার পর আমরা কিন্তু যেই বাটিটার মধ্যে cake বানাবো সেটাও রেডি করে নেব। আর তার জন্য বাটিটার মধ্যে প্রথমেই 1 চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কিন্তু এটাকে চারিপাশে লাগিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম 1 চামচ মতো ময়দা, আর ময়দাটাও খুব ভালোভাবে বাটির চারপাশে কিন্তু লাগিয়ে নিতে হবে। এবার এক্সট্রা ময়দাটা আমরা ঝেড়ে ফেলে দেব। এটার ফলে কিন্তু cake নিচে লেগে যাওয়ার একদমই সম্ভাবনা থাকে না। তো কেকটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে যাবে। তো অন্যদিকে আমাদের সুজিটাও কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিটের মতন হয়ে গেছে রেস্টিং টাইম। এরপর ঢাকা খুলে আমরা কিন্তু এটার মধ্যে প্রায় 3 চামচ মতো রিফাইন্ড অয়েল মিশিয়ে দিলাম। তারপর খুব ভালো করে আবারও একবার মিক্সড করে নিতে হবে সব কিছু। তেলটা কিন্তু সুজির সাথে বেশ ভালোভাবে মিশে গেছে। এরপর আমরা দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর সাথে দিয়ে দেবো দুধ। তো এখানে দুধ দিয়ে কিন্তু আবারও বেশ অনেকক্ষণ টাইম নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর তাহলেই আমাদের কেকের ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে যাবে। সব মিলিয়ে এখানে 1 কাপ মতো দুধ ইউজ করা হয়েছে। আর তোমরা এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা নিশ্চয়ই বুঝতে পারছো, খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা কিন্তু একদম হয়নি। তো এখানে আমাদের ব্যাটারটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমরা আগের থেকে রেডি করে রাখা বাটির মধ্যে কিন্তু এটা এবার ঢেলে দেব। কেকের ব্যাটারটা এখানে ঢেলে দেওয়ার পর অবশ্যই চামচ দিয়ে কিন্তু ওপর থেকে একটুখানি সমান করে নিতে হবে। তারপর কিছু টুকরো করে আম কেটে রেখেছিলাম, সেগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এগুলো দেখতে এবং খেতে দুটোই খুব সুন্দর লাগবে।
অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে লবণ দিয়ে প্রিহিট করতে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এবার ওই কড়াইয়ের মধ্যেই বাটিটা দিয়ে কিন্তু ভালোভাবে ঢেকে রাখতে হবে 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পর একবার ঢাকা খুলে অবশ্যই টুথপিক দিয়ে চেক করে নিও, যদি একটুখানি বাকি থাকে তাহলে আরও 5 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে রাখতে পারো, তাহলেই আমাদের mango cake কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার বানানো কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর টুথপিকটা কিন্তু একদম ক্লিনভাবেই উঠে আসছে। কেকটা রেডি হয়ে যাওয়ার পর অবশ্যই ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা একটা প্লেটের উপর ট্রান্সফার করে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে আর কেকের সাইডের কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এই সুজি দিয়ে বানানো কেকটা কিন্তু ভীষণ সফট হয়, তো তোমরা অবশ্যই একবারটি বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আজকের কেকটা বানানোর জন্য আমরা কিন্তু কোনো রকম মাইক্রো ওভেন, বাটার, ডিম এইসব কোনো কিছু ইউজ করিনি, একদম ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে নিয়েছি, আর যেটা দেখতে এবং খেতে দুটোই কিন্তু খুবই সুন্দর হয়েছে। কেকটা কাটার পর তোমরা নিশ্চয়ই দেখতে পাবে ভেতর থেকেও কতটা সফট হয়েছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে। আশা করছি তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share and do subscribe my channel Riya's Diary. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Now time to say bye bye.